বিকাল হইলেই ঝাল ঝাল বস্তু খাওয়ার মন চায়, তো ভাবলাম যে ঝাল ঝাল বস্তু কি বানায় খাই। তো 1 মিনিটের মধ্যে আমি এই রেসিপিটা বানায় খাবো, ম্যাগির স্যুপ। তো চলো প্রথমে নিয়ে নিলাম আমি দুইটা ম্যাগি, যেখানে দেখছাও। তো ম্যাগিটা দেখা দিতেছি, 10 টাকা দামের ম্যাগি 2 প্যাকেট নিয়ে নিছে। আর এই ম্যাগি দিয়ে আমি একদম 1 থেকে 2 মিনিটের মধ্যে রেসিপিটা বানায় শেষ করবো। ওই জন্য এই যে এখানে আমি ছেঁচে নিতেছি, মানে ম্যাগিটা ভাঙ্গা নিতেছি। তো হাত দিয়ে কষ্ট না জন্য আমি একটা বস্তু দিয়ে এটাকে ভাঙ্গা নিলাম। প্রথমে আমি চুলার মধ্যে একটা কড়াই দিছি, দিয়ে দিছি সরিষার তেল, পরিমাণ অনুযায়ী তেল দিছি। তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, এখন দিয়ে দিলাম আদা কুচি, তারপর দিয়ে দিলাম অনেকগুলো মরিচ। তো আমি ম্যাগির স্যুপটা এরকম করে বানাই, ঝাল ঝাল করে বানাই, খাতে খুবই সুস্বাদু লাগে। তোমরা যদি খালি ম্যাগির মশলা দিয়ে বয়েল করে থাকো আর এরকম করে যদি না খাও তাহলে অবশ্যই একদিন খাই দেখবা, ভালো লাগবো। তারপর দিয়ে দিলাম কিছুক্ষণ নাড়াচাড়া করার পর দিয়ে দিলাম একটা টমেটো। টমেটোটা সামান্য পরিমাণ নাড়াচাড়া করার পর দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে পানি, মানে আমার স্যুপটা বানাতে যত পরিমাণে পানি লাগবে ঠিক অত পরিমাণে দিয়ে দিছি। আর হেনে দিয়ে দিলাম আমি স্বাদ মতো নুন। দেওয়ার পর সামান্য পরিমাণে হলদির গুঁড়া দিছি। তারপর দিয়ে দিলাম ম্যাগিটা যে ভেঙে রাখছিলাম এই ম্যাগি গোনা দিয়ে দিলাম। ম্যাগি গোনা দিয়ে কিছুক্ষণ আমি জাল দেওয়ার পর আবার দিয়ে দিলাম মশলা। আমি ম্যাগি দেওয়ার হাতে হাতে মশলাটা দিয়ে কিছুক্ষণ পরে দিয়ে দিলাম। দেওয়ার পর আবারও কিছুক্ষণ জাল দিয়ে নিতেছি। তো জালটা হয়ে গেছে গা প্রায়, তো এরকম পর্যায়ে এসে গেছে, এটা হয়ে গেছে গা। এখন আমি এটা কি করবো, একটা প্লেটের মধ্যে নামায় নিতেছি। তো ঝোলটা বেশি রাখিনি, অল্প অল্প গাঢ় গাঢ় ঝোল রাখলে ম্যাগির স্যুপটা খাতে খুবই ভালো লাগে। তো এরকম করে মশলা টশলা দিয়ে তোমরা একদিন বানা খাই দাও, খুবই ভালো লাগবো। আর আমার এই ম্যাগির রেসিপিটা কিরম হয়েছে তোমরা কমেন্টের মধ্যে অবশ্যই জানাবা। আর এই ম্যাগিটা যদি গরম গরম খাওয়া যায় খুবই সুস্বাদু লাগে। যদি বিকেল টাইম হয় তাহলে তো একদম জমে যায়। তো যাই হোক, বিকেল টাইমে যদি কিছু ঝাল ঝাল খাওয়ার ইচ্ছা যায় তাহলে এরকম করে তোমরা ম্যাগি বানায় খাবা। একবারে অল্প সময়ের ভিতরে কম খরচের মধ্যে খাওয়া যায়, আর মনটাও শান্তি থাকে, প্রাণটাও শান্তি থাকে।